তুমি তো রহমান, তুমি রহিম, তুমি তো গফুরু গফফার, তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই আল্লাহ বলে তাকে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মুনিব বলেই তাকে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো। নিখিল জাহান সৃষ্টি জাহান তোমারই ইশারায় চলে, তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই রিজিক দাতা বলে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো। তুমি তো নিখিল জাহান, তুমি তো সৃষ্টিকর্তা, তুমি তো রিজিক দাতা, তুমি তো পালনেওয়ালা, তুমি তো হায়াত মহুতের মালিক, তুমি তো সৃষ্টিকর্তা। তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তাকে ডাকবো।